জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ তোমার ভালো থাকো, আল্লাহ একদম এরকম যাতে যেন ভালো থাকে সবাই।
আমরা নতুন দিছি।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আজকে আমাদের টিমের পক্ষ থেকে আজকে কোনো ফানি ভিডিও হবে না, আজকে হবে অসহায়দের কিছু সবজি বিতরণ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি শরীফুল অফিসিয়াল টিমের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতায়। আপনার কাছে কি 2 টাকা আছে?
আচ্ছা,
আচ্ছা, 2 টাকা নিয়ে আপনার কাছে একটা টোকেন, এর মধ্যে টোকেন আছে বুঝছেন, এর মধ্যে একটা টোকেন উঠাবেন। 2 টাকায় আপনার কপালে যদি থাকে লাউ হতে পারে, বেগুন হতে পারে, আলু হতে পারে, যেটা আপনার কপালে আছে সেটাই হবে, বুঝছেন? তাহলে 2টা টাকা আমাকে দেন। হ্যাঁ, এর থেকে একটা টোকেন ওঠান, দেখা যাক ভাগ্য পরীক্ষা।
এটা তোলেন।
হাতে তালি। দেখাবো দেখাবো।
আমি আন্দাজে চলিস তো।
আচ্ছা, দেখা যাক এখানে কি বাজছে। বেগুন। এখানে বেগুন বাজছে। আপনার কপালে বেগুন বাজছে, বুঝছেন? কিন্তু আমাদের টিমের পক্ষ থেকে শুধু বেগুন না, এখানে বেগুন পাচ্ছেন, এখানে আলু পাচ্ছেন, পেঁয়াজ পাচ্ছেন, ঝাল পাচ্ছেন, টমেটো পাচ্ছেন, সাথে পাচ্ছেন লাউ, স্বাদের লাউ।
সাদের লাউ।
আপনি খুশি? আমার ছোট ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ,
এই পেজটা একটু ফলো করে দিতে।
চেষ্টা একটু ফলো করে দিতে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আমরা আসছি শরীফুল অফিসিয়াল টিমের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতায়। আমরা এর মধ্যে কয়েকটা টোকেন আছে, বুঝছেন? আপনার কাছে কি 2 টাকা আছে? হ্যাঁ, দুইটা টাকা আমাকে দেন। এর মধ্যে কয়েকটা টোকেন আছে, একটা টোকেন উঠাবেন, এর মধ্যে আপনার কপাল গুনি। যদি আপনার কপালে লাউ থাকে লাউ পাবেন, বেগুন থাকলে বেগুন পাবেন, আলু থাকলে আলু পাবেন, এমনকি সবও হইতে পারেন। এখন আপনি একটা একটা টোকেন উঠাবেন।
এটা
হ্যাঁ, একটা উঠাবেন, একটাই উঠাবেন। 2 টাকায় আপনার কপাল গুনি যায় হয়। সবাই হাতে তালি। কি বাচ্ছে? কচি লাউ।
ধুরা।
আপনার কপালে বাচ্ছে একটা লাউ।
আচ্ছা,
শুধু লাউ না, আপনার জন্য এই বেগুন, আলু, টমেটো, ঝাল, পেঁয়াজ, এর মধ্যে যা আছে সবগুলাই আপনার। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, যদি খুশি হয়ে থাকেন তা আমাদের পেজে একটা লাইক দিয়ে দেন এবং বলেন যে আমাদের সবাই সাপোর্ট দিতে বলবেন, আমাদের সবাই সাপোর্ট বলবেন যে সবাই সাপোর্ট করবেন, এই টিমকে সাপোর্ট দেবেন।
মানে হ্যাঁ, সবাই সাপোর্ট করবে না।
আপনি খুশি?
খুশি।
আচ্ছা।
সালাম আলাইকুম। আমরা আজকে আইছি শরীফুল অফিসিয়াল টিমের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতা। 2 টাকার বিনিময়ে আপনি পাইতে পারেন একটা লাউ কিংবা বেগুন কিংবা এই সবজির প্যাকেট সবগুলা। হ্যাঁ, 2 টাকা আছে?
হ্যাঁ,
2 টাকা আমার কাছে দেন আপনি।
এই টাকা বাদে 2 টাকা দাও।
না, হ্যাঁ, ওই 2 টাকা আমার কাছে দেন, যদি 2 টাকা থাকে আমার কাছে দেন। এতে একটা টোকেন ওঠান, বিসমিল্লাহ বলি।
হুম
চাষির বাড়ি গেছে একটা লাউ, কচি লাউ। হুম, আপনার বাড়ি গেছে এই লাউ 2 টাকার বিনিময়ে। হ্যাঁ, মন খারাপ করার দরকার নেই।
হুম হুম
আমাদের টিমের পক্ষ থেকে আপনার এই বেগুনের প্যাকেটও আপনার নেন। আর এই সবজিতে আছে আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা ঝাল আছে, সবই আপনার।
হুম
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি হলে আমাদের শরীফুল অফিসিয়াল টিম একটু ফলো দিতে পারেন, ওটা ফলো দিতে, পঞ্চায়েত ফলো করতে।
একটু হাত এই করে দেন, এরকম করে হাই দিয়ে দেন।
আজকে আমরা এলাম শরীফুল অফিসিয়াল টিমের পক্ষ থেকে। আজকে 2 টাকার বিনিময়ে কুইজ প্রতিযোগিতা হবে। ঝা বাঁধবে আপনার কাছে কি 2 টাকা আছে?
আচ্ছা,
থাকলে নিয়ে আসেন। এর থেকে একটা ইয়ে উঠান,
টোকেন আছে একটা।
টোকেন আছে দেখি। এই যে বাঁধছে আলু, বেগুন,
আলু, পেঁয়াজ, টমেটো আর ঝাল।
পেঁয়াজ, টমেটো, হ্যাঁ ঝাল,
আপনার বাচ্চে আলু, পেঁয়াজ, টমেটো, ঝাল, এইটাই বাচ্চে, বুঝছেন?
এটা বাঁধছে।
তা মন
মন খারাপ করার কিছু নেই, আসলে আপনার জন্যই আনলাম আমরা এগুলো সব কিছু, ঠিক আছে?
এই সবগুলোই আপনার।
একটু ক্যামেরার সামনে বলে দেন যে ফলো করতে বলে দেন।
আমাদের পেজটা একটু ফলো করতে বলেন,
আমাদের পেজটা একটু ফলো করতে বলেন।
পেজটা একটু ফলো করবেন।
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আছি শরীফুল অফিসিয়াল টিমের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতা। হ্যাঁ, তা 2 টাকা প্রতিযোগিতা হবে।
হুম।
2 টাকার বিনিময়ে এটা একটা টোকেন হবে, এটা আছে এই সবজি, এও বাদ দিয়ে পারে, বেগুনও বাদ দিয়ে পারে, এটাও বাদ দিয়ে পারে। এটা 2টা টাকা লাগবে। 2 টাকা আছে? 2 টাকা নিয়ে আসেন।
2 টাকা আমাকে দেন। এই তিনটার থেকে একটা উঠান, যে কোনো একটা। বিসমিল্লাহ বলে উঠান।
আল্লাহ।
আপনার বাইরে আছে বেগুন।
বেগুন।
হ্যাঁ, আপনার 2 টাকার বিনিময়ে এই বেগুন সব আপনার, ঠিক আছে?
বেগুন।
আর মন খারাপ করার দরকার নেই, এই সবগুলো আপনার জন্য,
হুম হুম।
বুঝতে পেরেছেন? আপনি খুশি?
হ্যাঁ, আল্লাহ।
তা আমাকে একটু দোয়া করে দিয়ে না, ও আমাদের পেজ ওই বলেন যে এই পেজটা সবাই একটু ফলো করে দেবেন।
হ্যাঁ, আল্লাহ তুমি কি ভালো থাকো। আল্লাহ। হ্যাঁ,
ওই তাকান, আমারটা সবাই একটু ফলো করে দিতি, আমারটা ফলো করে দাও।
একটু ফলো খুব দাও।
হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, মাথাটা হাত বলি দেন,
হ্যাঁ, আল্লাহ, আল্লাহ তোমার ভালো থাকো আল্লাহ, একদম এরকম দিতে পারো আল্লাহ, শরীর যাতে যেন ভালো থাকে সবাই।
এই মাথা হাত বলি দেন। হ্যাঁ, আমরা নতুন দিছি, আমাদের পেজ খাড়া হয়ে গেলে ইনশাল্লাহ এসে আর ভালো ভালো কিছু দেবো, ঠিক আছে?
হুম। ও। হুম।
আচ্ছা যাই।